Viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও ভিজিট করে নিয়েছিলাম দীপান্বিতা জুয়েলার্সে। দীপান্বিতা জুয়েলার্স দোকানটি রয়েছে বিরাটিতে। বিরাটি স্টেশন থেকে 1 মিনিটের একদম হাঁটা পথেই রয়েছে দোকানটি। এই দোকান থেকে তোমাদের আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে। তো চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা শুরু করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বিরাটির জন্য সরাসরি তোমরা বাস ধরে নিতে পারো এবং বাসে করে তোমাদের নামতে হবে বিরাটি মোড়ে। সেখান থেকে তোমরা অটো ধরলে সহজেই পৌঁছে যাবে বিরাটি স্টেশন। বিরাটি স্টেশন থেকে এই দোকানটি হাঁটা পথ। আর যদি তোমরা শিয়ালদা স্টেশন থেকে আসছো, তবে শিয়ালদা থেকে বিরাটিগামী যে কোনো ট্রেনে চেপে তোমাদের বিরাটি স্টেশনে নামতে হবে। বিরাটি স্টেশনের একদম পাশেই রয়েছে এই দোকানটি। আর যদি দোকান খুঁজতে কোনো অসুবিধা হয়, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তোমরা সহজেই দোকানে পৌঁছে যেতে পারো। তো চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিও স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গোল্ড কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু তোমরা গিফট পারপাসে দিতে পারবে। যে প্রতিটা কালেকশন কিন্তু আন্ডার 1 গ্রাম হবে, একদম লাইট ওয়েট থেকে দেখাবো। ফার্স্টে দেখো, তোমাদের কিছু লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালেকশন তোমাদের দীপান্বিতা জুয়েলার্স থেকে দেখাবো। আর প্রতিটা ডিজাইন 22 ক্যারেট হলমার্ক 916 থাকবে। মেকিং চার্জ GST include করে তোমাদের দামগুলো বলবো। ফার্স্ট ডিজাইনটার ওয়েট যাচ্ছে 560 মিলি, 0.560 গ্রাম, দাম যাচ্ছে 5000 টাকা, 5000। নেক্সট দেখে নাও, আরও একটা ওম শেপের মধ্যে খুব সুন্দর তোমাদের লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ভালো করে দেখে নাও জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর দেখতে লাগছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র 930 মিলি, 0.930 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8000 টাকা, 8000 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা লকেটের ডিজাইন শুধুমাত্র দীপান্বিতা জুয়েলার্স থেকে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর যাচ্ছে লকেটের ডিজাইনটা। দেখো, একটা বজরংবলী রয়েছে, 3D প্যাটার্নে পুরো ডিজাইনটা করা রয়েছে। খুব সুন্দর এই ডিজাইনটাও লাগছে দেখতে। ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর প্রতিটা ডিজাইন কিন্তু HUID marking সহ তোমরা পেয়ে যাবে। বেশ বড়োর মধ্যেই যাচ্ছে, ওয়েট যাচ্ছে 990 মিলি, 0.990 গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে 8500 টাকা, 8500। নেক্সট দেখো, একটা এরকম পানের মতো ডিজাইন, তার মধ্যে একটা সুন্দর গণেশা স্টাড করা রয়েছে। খুবই সুন্দর লাগছে, এগুলো গলায় পরলেও কিন্তু জাস্ট দারুণ লাগবে। একটা পাতলা চেনের সাথে তোমরা কিন্তু এই গয়নাগুলো ক্যারি করতে পারো, একদম লাইট ওয়েটের মধ্যে, গিফটের জন্য আদর্শ। ওয়েট মাত্র 840 মিলি, 0.840 গ্রাম, দাম যাচ্ছে 7300, 7300। নেক্সট দেখো, আরও একটা খুব সুন্দর ওং শেপের মধ্যে তোমাদের লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও ভারী সুন্দর এবং ওয়েটটা খুবই কম, মাত্র 660 মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 6000 টাকা, 6000 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা লকেটের ডিজাইন। এগুলো কিন্তু তোমরা চাইলে টাসেল দিয়েও ক্যারি করতে পারো, এখানে বিভিন্ন কালারের টাসেলও অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট দেখে নাও আরও একটা খুব সুন্দর, দেখো শেরাওয়ালি ডিজাইনের মধ্যে তোমাদের লকেট দেখিয়ে দিচ্ছে, এরকম রেক্ট্যাঙ্গুলার শেপের মধ্যেই গেছে, খুব সুন্দর ফ্রেমের মতো করা রয়েছে, ভালো লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে। ওয়েট যাচ্ছে মাত্র 990 মিলি, 0.990 গ্রাম, দাম যাচ্ছে 8500, 8500। যেমনটা তোমাদেরকে বলেছি আজকে প্রতিটা কালেকশন কিন্তু একদম লাইট ওয়েট থেকে থাকবে এবং সমস্ত ডিজাইন আন্ডার 1 গ্রামস। যেহেতু বিয়ের সিজন অলরেডি চলছে এবং আগেও চলতে থাকবে, তাই তোমরা এই ডিজাইনগুলো কিন্তু এখনই নিজের করে নিতে পারো। গোল্ডের রেটটা যেহেতু এখন একটু কম আছে। ওয়েট যাচ্ছে এই ডিজাইনটা 920 মিলি, দেখো স্বস্তিক ডিজাইন, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8000 টাকা, 8000। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ওং শেপের, দেখো এরকম হেক্সাগোনাল শেপের মধ্যে, মানে ম্যাটের মধ্যে একটা গ্লসি ওং স্টার্ট করা রয়েছে। সাইডের ফ্রেমটাও পুরো গ্লসি ফিনিশিংয়ের মধ্যে গেছে। ওয়েট যাচ্ছে মাত্র 820 মিলি, 0.820 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7200 টাকা, 7200 এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা গণেশা শেপের মধ্যে তোমাদের লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। গণেশা ডিজাইন একদম লাইট ওয়েটের মধ্যে, এরকম সুন্দর ডিজাইন এত লাইট ওয়েটে কিন্তু জাস্ট ভাবাই যায় না। এগুলো কাউকে অন্নপ্রাশনেও তোমরা গিফট করতে পারো, খুবই সুন্দর হবে। 590 মিলি মাত্র ওয়েট যাচ্ছে, 0.590 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 5400 টাকা, 5400। নেক্সট দেখে নাও যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। দেখো এগুলো কিন্তু একদম মানে বিয়েতে কাউকে গিফট করার জন্য বা তোমরা রেগুলার ইউজ করার জন্যও কিন্তু নিতে পারো। একদম লাইট ওয়েট, মাত্র 980 মিলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার ওয়েট, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 8400 টাকা, 8400-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর একটা লকেটের ডিজাইন। নেক্সট লকেটের ডিজাইনটা দেখো, এটা খুব সুন্দর শঙ্খ মোটিভের ডিজাইনটা করা রয়েছে, একদম লাইটেস্ট, আজকের কালেকশন লাইটেস্ট কালেকশন এটাই যাচ্ছে। মাত্র 400 মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ, 0.400 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 3700 টাকা, 3700। নেক্সট ডিজাইনটা দেখো, এটা এরকম হাঁসের মতো প্যাটার্নের ডিজাইনটা করা রয়েছে, নিচে আবার এরকম তিনটে বলের কালেকশন গেছে, জাস্ট দারুণ লাগছে। ওয়েট 690 মিলি, 0.690 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 6100, 6100। নেক্সট দেখো একটা ফিশ মোটিভের ডিজাইন গেছে, এরকম সুন্দর ডিজাইন, 560 মিলি মাত্র ওয়েট যাচ্ছে, 0.560 গ্রাম, জাস্ট ভাবাই যায় না, দাম চলে যাচ্ছে 5100 টাকা, 5100-এ তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ফিশ মোটিভে লকেটের ডিজাইন, শুধুমাত্র দীপান্বিতা জুয়েলার্স থেকে। আর তোমরা যারা আমাদের চ্যানেল থেকে দোকানে ভিজিট করছো তারা কিন্তু মেকিং চার্জের উপর ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট দেখো একটা ওং শেপের মধ্যে এরকম খুব সুন্দর গ্লসি ফিনিশিং একটা লকেটের ডিজাইন গেছে, জাস্ট দেখে নাও ডিজাইনটা, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে লাগছে। ওয়েট যাচ্ছে এটারও তোমাদের 680 মিলি, 0.680 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 6100 টাকা, 6100। নেক্সট দেখো আরও একটা ওং শেপের ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর এই কালেকশনটাও দেখতে লাগছে, জাস্ট অনবদ্য একটা ডিজাইন যাচ্ছে। সাইডে কাভারিং দেওয়া রয়েছে, ওয়েট যাচ্ছে 720 মিলি, 0.720 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 6400 টাকা, 6400। নেক্সট দেখে নাও একটা স্বস্তিক মোটিভের ডিজাইন, তার নিচে এরকম তিনটে বলের ওয়ার্ক, খুব সুন্দর, এগুলো গলায় পরলেও দারুণ লাগবে। আর একদম লাইট ওয়েটের মধ্যে প্রতিটা কালেকশন যাচ্ছে। এটারও তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র 820 মিলি, 0.820 গ্রাম, সবই কিন্তু 1 গ্রামের নিচে যা কালেকশন আজকে দেখাবো, আবারও বলে দিলাম। এটা তোমাদের দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7200 টাকা, 7200। এবার দেখো তোমাদের কিছু এরকম পেন্ডেন্টের ডিজাইন দেখাচ্ছি, যেগুলো তোমরা টাসেল দিয়ে ক্যারি করতে পারো। লকেট দেখালাম, এবার পেন্ডেন্ট, লকেটও তোমরা টাসেল দিয়ে ক্যারি করতে পারো, পেন্ডেন্টও ক্যারি করতে পারো। এটা দেখে নাও, টাসেলগুলো তোমরা নিজেদের চয়েস অ্যাকর্ডিং চেঞ্জও করে নিতে পারো। খুব সুন্দর এই ডিজাইনটা যাচ্ছে। এই কালেকশনটার ওয়েট চলে যাচ্ছে তোমাদের মাত্র 770 মিলি, 0.770 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 6800 টাকা, 6800-এ এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট পেন্ডেন্টটা দেখো, এটাও কিন্তু একটা অন্যরকম শেপের মধ্যে গেছে। যারা এরকম চাঁদ ছাড়া এরকম টাইপের নিতে চাইছো তারা এটা নিতে পারো। দেখো টাসেলগুলো একটা আমি তোমাদের টাসেলের মধ্যে দেখাচ্ছি, তোমরা নিজেদের চয়েস অ্যাকর্ডিং কিন্তু প্রচুর টাসেলের ডিজাইন এবং কালেকশন এখানে পেয়ে যাবে, সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। এটার ওয়েট যাচ্ছে 810 মিলি, 0.810 গ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7100 টাকা, 7100। এই দোকানে কিন্তু প্রচুর এরকম ডিজাইন অ্যাভেলেবেল, আমি অল্প কিছু দেখাচ্ছি, আশা করছি তোমরা দোকানে ভিজিট করলে প্রচুর কালেকশন এখান থেকে পেয়ে যাবে। নেক্সট দেখো যে ডিজাইনটা দেখিয়ে, যে কালেকশনটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করবো, সেটা রয়েছে এরকম সুন্দর একটা পেন্ডেন্টের ডিজাইন। দেখো এরকম একটা মারুন কালারের মধ্যে টাসেলের ডিজাইনে তোমাদের দেখাচ্ছি। তোমাদের যেমনটা বলেছি প্রচুর টাসেল তোমরা এখানে পেয়ে যাবে, তোমরা আসলেই কিন্তু পেয়ে যাবে। দেখতে থাকো ডিজাইনটা কতটা সুন্দর যাচ্ছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা তোমাদের একদম সামনে থেকে। প্রচুর কালেকশন তোমাদের দেখালাম, তো এটাই লাস্ট কালেকশন। এটার ওয়েট যাচ্ছে মাত্র 830 মিলি, 0.830 গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 7300 টাকা, 7300। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।